আম্রপলি, হিমসাগর, ন্যাংরা, গোবিন্দভোগ, চৌসাস এক মাসের মধ্যে যে কিনবে অনলি কুড়ি টাকা। তো দেখতেই পাচ্ছেন দোস্ত, এটা হলো সেই ভিয়েতনামি জামরুল। মিষ্টি তেঁতুল অফারে থাকছে পঞ্চাশ টাকা। এল ফোরটি নাইন, আপনার খাজা, এই ধরনের যত রকম পেয়ারা আছে অনলি কুড়ি টাকা। হোয়াইট ড্রাগন প্রাইস নার্সারিতে আসবেন তিরিশ টাকা।
সুন্দর কোয়ালিটি আছে এবং কোয়ালিটি দেখে যেখান যেখান থেকেই কিনবেন কোয়ালিটি দেখবেন, আর শুধু কোয়ালিটি দেখবেন না, জাতটা অরিজিনাল কিনা সেটাও দেখে শুনে কিনবেন।
জে আর মন্ডল নার্সারিতে আসতে গেলে সর্বপ্রথমে শিয়ালদা আসবেন, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবেন, হাসনাবাদ লোকাল ধরে হারুয়া রোড স্টেশনে নামবেন। হারুয়া রোড স্টেশন থেকে চাকলার অটো পেয়ে যাবেন, স্টেশনের গাড়ি। চাকলার অটোতে উঠে আপনার বুড়িরহাট চাঁদনি মোড় নামবেন। বুড়িরহাট যে চাঁদনি মোড়, যে জায়গাটায় নামিয়ে দেবে একদম পুরো আমার নার্সারির সামনে, আমার নার্সারির সামনে লাভিয়ে দেবে, ওই হলো জে আর মন্ডল নার্সারি। এবং যদি কোনো দর্শক বন্ধু আরও দূর দূরান্ত থেকে আসতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং আমার নাম্বার সমস্ত ইউটিউব চ্যানেলে আছে, যারা গাছগাছালি ভিডিও করে J R Mondal nursery YouTube channel search করে নিলেও আপনারা নাম্বারটা পেয়ে যান ভালোভাবে। আর এই নার্সারির মেনলি যে অফার আছে আমি বলবো আপনারা আসুন, আসলে যদি মনে হয় জে আর মন্ডল নার্সারিতে অরিজিনাল চারা পাবো তাহলে আসলে আশা করি ভালো জিনিসটাই পেয়ে যাবেন। এখানে যেরকম বিভিন্ন রকম ফলের গাছ ক্যারেটে রেডি করা হয়েছে দেখছেন, এটা হলো যে ছাদ বাগানি, যে দর্শক বন্ধু বা যিনি ছাদে আপনার বয়স হয়ে গেছে, ছাদে গাছ করতে পারছে না বা মেহনত করে গাছটা তৈরি করতে পারছে না, তিনি গাছে গাছ লাগিয়ে ফল খেবে সেটা হয়ে উঠছে না, সেক্ষেত্রে কি হবে, এরকম গাছ যেরকম এটা থাই রেড ব্যানানা, যেরকম আপনার ভিয়েতনাম মালটা, আপনার আলফানসো ম্যাঙ্গো, মিয়াজাকি ম্যাঙ্গো, এই ধরনের সমস্ত রকম গাছ, লেবু থেকে শুরু করে আম, তারপরে আপনার যত রকম ভ্যারাইটি আছে রেডি হচ্ছে, রেডি গাছ নিয়ে যেতে পারবে। চারার সুন্দর কোয়ালিটি আছে এবং কোয়ালিটি দেখে যেখান যেখান থেকেই কিনবেন কোয়ালিটি দেখবেন, আর শুধু কোয়ালিটি দেখবেন না, জাতটা অরিজিনাল কিনা সেটাও দেখে শুনে কিনবেন। আমি অফার দিচ্ছি বলে যে আমার এখানে চলে আসুন এমনটা খবরদার করবেন না, আগে যাচাই করবেন তারপরে আঙুরের চারা কিনবেন বা যে কোনো চারা কিনবেন। শুধু আঙুর বলে নয়, জে আর মন্ডল নার্সারি বলো আর যে কোনো নার্সারি বলো, পাকিস্তানি লং মালবেরির দাম কিন্তু দুশো থেকে আড়াইশো টাকা। জে আর মন্ডল নার্সারিতে অফারের কারণে নার্সারিতে আসবেন অনলি একশো টাকায় পেয়ে যাবেন গেরাপটিনের পাকিস্তানি লং মালবেরি, নিজস্ব মাদার প্লান্ট থেকে তৈরি করা। শুধু এই নয়, এখানে আছে ওডিসি থ্রি নজনে গাছ, এই ওডিসি থ্রি নজনে গাছ অনলি কুড়ি টাকা। সাতবানি বন্ধুদের সবথেকে প্রিয় জিনিস যেটা হলো মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল অফারে থাকছে পঞ্চাশ টাকা। এল ফোরটি নাইন, আপনার খাজা, এই ধরনের যত রকম পেয়ারা আছে অনলি কুড়ি টাকা। গাছের চারাটার হাইটটা দেখুন, গ্লাসটা দেখুন, সমস্ত গাছ হেলদি আছে, অনলি কুড়ি টাকা।
কোনো দর্শক বন্ধু যদি এরকম বড় বড় অল টাইম আম, এরকম বড় বড় কাটিমন আম, এরকম বড় বড় বাড়ি ইলেভেন আম যদি নিতে চান তাহলে জে আর মন্ডল নার্সারিতে অবশ্যই যোগাযোগ করুন বা নার্সারিতে চলে আসুন। মিষ্টি কলম চা অনলি একশো টাকা, এটা হলো মিষ্টি হবে। তো দেখতেই পাচ্ছেন দোস্ত, এটা হলো সেই ভিয়েতনামি জামরুল, যেটা যে জামরুলটা জে আর মন্ডল নার্সারি নাম করা জামরুল, সেই ভিয়েতনামি জামরুল। এটা কিন্তু তিনশো টাকা প্রাইস আছে, আর আগাগোড়াই থাকবে তিনশো টাকা প্রাইস। আর এটা অফারের জন্য নার্সারিতে আসতে পারলে দেড়শো টাকায় পেয়ে যাবেন, অনলি দেড়শো টাকা। আঙুর তো বলতেই হবে না, আঙুর জে আর মন্ডল নার্সারিতে হিউজ পরিমাণে পেয়ে যাবে, শুধু হিউজ পরিমাণে নয়, অ্যাভেলেবেল পেয়ে যাবে। এ আছে আপনার নুরজাহান ম্যাঙ্গো,
নুরজাহান ম্যাঙ্গো কী দাম আছে?
নুরজাহান ম্যাঙ্গো দেড়শো টাকায় পেয়ে যাবে, কিন্তু দাম কিন্তু তিনশো টাকা, তিনশো টাকায় থাকবে, এক মাসের অফার আছে এটা।
ঠিক আছে।
হোয়াইট ড্রাগন প্রাইস নার্সারিতে আসবেন তিরিশ টাকা। ভাই অফারে তো বিদেশি আম সব রকম রাখলাম, তা দেশি আমে কি করব।
দেশি আমও একটু দেখেন, তার মানে সকলের প্রিয়, ভারতের সকলের প্রিয় যে দেশি আম।
দেশি আম, আম্রপলি, হিমসাগর, ন্যাংরা, গোবিন্দভোগ, চৌসা সব রকম আম আছে তো।
হ্যাঁ ঠিক ঠিক।
চৌসাটা বাদে বাকি দেশি আমগুলো যেরকম আম্রপলি, ন্যাংরা, হিমসাগর, গোবিন্দভোগ, আপনার এই ধরনের আম বেশ কিছু আম যান এক মাসের মধ্যে যে কিনবে অনলি কুড়ি টাকা।
মানে এখান থেকে যেটাই নেবে কুড়ি টাকা,
সব কটা গাছ, হ্যাঁ অনলি কুড়ি টাকা। গ্রাফটিনের গাছ এক থেকে দেড় বছরের মধ্যে ফলন খাবেন, আর যেটাই পাবেন অরিজিনাল ভালো জাতের পাবেন। যে কুড়ি টাকা বলে কম দামে বলে যে ভালো নয় সেটা নয়, কিন্তু
এগুলো সবই কুড়ি টাকা।
এগুলো সবই কুড়ি টাকা। ফুল আছে দেখুন, আবার এই সাইডে ফলও সেট হয়ে গেছে প্রত্যেকটা গাছেই দেখুন।
কিন্তু সবাই বলে তো এরকম এই যে রেড ডায়মন্ড ছাড়া তো ফল আসছে না।
এই দেখেন এই কতটুকু গাছ এটা, এই দেখুন ফল সেট হয়ে গেছে।
আচ্ছা,
এই সাইডে দেখুন এই ফল সেট হয়ে গেছে।
তো এর কি কোনো টিপস আছে ফল নেবার জন্য?
এই দেখুন। নাই ফল নেওয়ার জন্য যে বলছিল যে তোমার কি,
এখানেও তো দেখছি ফল আছে।
হ্যাঁ এইবারে এটা অনেকে বলছিল যে রেড ডায়মন্ডে ফল হচ্ছে না বা রেড ডায়মন্ডে ফল দাঁড়াচ্ছে না। এটা মেনলি কি বলেন তো, রেড ডায়মন্ড কিন্তু একটা সময় গিয়েছে যেখানে সেই সময়টায় প্রচুর হারে চাহিদা ছিল রেড ডায়মন্ডের।
আচ্ছা,
তা রেড ডায়মন্ডের চাহিদা থাকার কারণে ধরেন আমার এরকম দশটি মাদার গাছ আছে, দশটি মাদার গাছে আমি এত সার দিয়েছি গাছটা বড় করার জন্য, বড় করে কলম করব। তা যে গাছে যেরকম আমার এখন দেখুন যেরকম তলায় অলরেডি সার খাবার অটোমেটিক দেওয়া আছে না, তাই এরকম যখন আমি অডেল খাবার দিয়ে যাব একটি গাছে, সেই গাছটার কিন্তু তেজ বেড়ে যাবে দূরত।
হুম হুম এরকম
এবার দূরত গাছে তেজ বেড়ে গেলে কিন্তু সেই গাছটায় ফল হতে চায় না। দূরত যে কোনো গাছে তেজ বেড়ে বাড়ালে সে গাছে ফল হতে চায় না।
আচ্ছা,
কিন্তু রেড ডায়মন্ড খারাপ হবে না আশা করি। আর শুধু রেড ডায়মন্ড বলে নয়, আরও তো অন্য অন্য ভ্যারাইটি আছে হোয়াইট ডায়মন্ড।
এক সবার একটাই প্রশ্ন আছে, দাদা এরকম ফুল আসছে, অঢেল ফুল আসছে, কিন্তু ফলে দাঁড়াচ্ছে না, তাহলে এই সারের জন্য এগোনো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন ও অডেল ফুল আসছে, ফল দাঁড়াচ্ছে না, এই চারটে ফল চারটি ছেট হয়েছে।
হুম, এটা পুরো সাকসেস, কিন্তু এটা এই তিনটে ঠিক বোঝা যাচ্ছে না কি হবে।
ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এটা সাকসেস হয়ে গেছে।
হুম,
কিন্তু এগুলোও ওরকম সাকসেস হবে আশা করি। এই গাছই অ্যাকচুয়ালি রেড ডায়মন্ড যদি সেটিং আমি করতে পারি, যদি আমার সেটিং হয় তখন চাষি মানবে, তখন চাষি চাষ করবে নাকি।
ঠিক ঠিক।
এইবার যেরকম আমার সাকসেস হয়ে গেছে গোল্ডেন এইট, এসব ভ্যারাইটিগুলো তো সাকসেস হয়ে গেছে। গোল্ডেন এইট যেরকম এখন চালাচ্ছে সমস্ত চাষি, এইবারে গোল্ডেন এইটের বাজার যখন একটু বসে যাবে তখন যদি আমার রেড ডায়মন্ডে সাকসেস হয় তখন আমার থেকে রেড ডায়মন্ড নিয়ে চাষ।
নতুন মাদার প্লান্টের জন্য করা হয়েছে এবং এখানে চারাও তৈরি হচ্ছে।
আচ্ছা,
এখানে যেরকম হাজার হাজার আঙুরের চারা রেডি হচ্ছে।
মানে এটা প্রোটেকশনের জায়গা করা হয়েছে।
হ্যাঁ, প্রোডাকশনের জায়গা। এবং কি বলেন তো, নার্সারি তো এখন দু পাঁচ কাটা দু দশ কাটায় চলছে না, হাজার রকম ভ্যারাইটি হয়ে গেছে, বুঝলেন? হাজার রকম ভ্যারাইটির জন্য সমস্ত রকম ভ্যারাইটিস নার্সারি করলে সমস্ত রকম ভ্যারাইটি বানাতে হচ্ছে।
আচ্ছা,
যেরকম এই বেডটা দেখছেন পুরো আঙুরের বেড রেডি হচ্ছে দেখুন। এবং এই দেখুন চার ইঞ্চি পাঁচ ইঞ্চি গাছে ফুলও চলে এসছে। যদি আপনি অরিজিনাল মাদার গাছ থেকে তৈরি করেন তাহলে ফুল আসতে বাধ্য হবে। ফুল ঠার পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার বোঝা যাচ্ছে।
শুধু ওই গাছে নয়, এখানে অধিকাংশ গাছে ফুল এসছে, বুঝলেন?
এখানে কত হাজার আছে আঙুরের চারা?
এই বেডটাই আছে আপনার তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ, এই বেডটাই আছে তিন হাজার। আপনার ওপাশের বেডে আছে, আপনার এ পাশে আর একটা ভ্যারাইটি আছে আপনার পাঁচ ছশো মতন, এই যে আছে পাঁচ ছশো মতন এই জায়গাটায় আছে। এ আর একটা ভ্যারাইটি।
ওই পাশেও তো দেখছি আছে।
এখানে স্ট্রবেরি তৈরি হচ্ছে। আপনার এখানে মালবেরি আছে, মালবেরি রেডি হচ্ছে। এ দেখুন, না এটা শর্ট মালবেরি, লং মালবেরি দেখাবো, অসুবিধা নেই।
এগুলো কি লং মালবেরি না শর্ট আছে?
এটা হলো শর্ট মালবেরি, এটা শর্ট মালবেরি রেডি হচ্ছে। আর ও পাশে আছে মেহগনি।
আচ্ছা,
এই যেরকম এগুলো আছে আপনার ভিয়ানার পেয়ারা, ঠিক আছে? এগুলো ছাদ বাগানের উপযুক্ত গাছ, এগুলো ঝাড় হবে, প্লাস ফলটাও দূরত্ব চলে যাবে, অধিকাংশ গাছে ফল চলে এসেছে। যেরকম এগুলো ভিয়ানার, আপনার ওপাশে কোলের দিকে আছে চাইনিজ।
এগুলো সবই চাইনিজ পেয়ারা।
হ্যাঁ, আপনার এগুলো আছে আপনার এল ফোরটি নাইন।
আচ্ছা, আপনার এখন হোলসেলও করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেলও করা হচ্ছে।
এগুলো আছে আপনার তাইওয়ান পিঙ্ক, এগুলো আছে আপনার তাইওয়ান পিঙ্ক। আর এখন রেড ডায়মন্ড থেকে আগে হোয়াইট ডায়মন্ড ছিল না, হোয়াইট ডায়মন্ডও চলে এসছে। এখন বীজখানে যত রকম ভ্যারাইটি সবটাই পেয়ে।
এবং পেয়ারার ভ্যারাইটি শেষ নেই, বুঝলেন?
আচ্ছা,
যেরকম আমের শেষ নেই সেরকম পেয়ারা। এগুলো আছে আপনার ডেরাগন।
এদিকে এখানে এলা আছে জামের।
হ্যাঁ, ওগুলো আমের এলা, ওগুলো আবার জোর বাঁধা হবে। এগুলো ডেরাগন আছে, এগুলো আঙুর রেডি হচ্ছে। আবার আঙুর সে পাশে দেখিয়েছি।
এগুলো কি আঙুর আছে অল টাইম?
এগুলো আপনার সিজন মিষ্টি আঙুর। এ পাশে আছে আপনার তিন হাজার অল টাইম মিষ্টি আঙুর, পুরো তিন হাজার একটা বেডে রেডি হচ্ছে। আর এগুলো সব এক এক রকম ভ্যারাইটি মাদার প্লান্ট তৈরি করা আছে।
এগুলোর কি ডাল কাটছেন নাকি ফল নেওয়ার জন্য নাকি?
এগুলো আপনার ডাল কাটা হবে, কিন্তু এখন সবে এগুলো ফল ধরানো হবে, কোনটা কি ভ্যারাইটি কাস্টমারদের দেখানোর জন্য। যেমন এটা আপনার নাম ডাকমাই, ঠিক আছে?
আচ্ছা, ও কি ট্যাগ করা আছে?
হ্যাঁ, সব প্যাক করা আছে দেখুন।
নাম ডগমাই, ঠিক আছে?
মানে ফলটা নেবার পরে ফলটা সঠিক কি না তারপরে
কাস্টমার দেখবে। এবং এটা অরিজিনাল প্লান্ট। এবং গাছে কি বলুন তো, কিছু কিছু কাস্টমার আছে আবার বলে জাকির এই চারাটা দিয়ে দাও, আবার কিছু কিছু কাস্টমার আছে জাকির এই চারাটার মাদার প্লান্টটা আমরা দেখতে চাই। তো সেক্ষেত্রে এগুলো মাদার প্লান্ট, যেমন নাম ডগমাই, কিউ যায়, মিয়াজাকি, আপনার কিউ যায়, সমস্ত রকম ভ্যারাইটি আবার নতুন করে লাগানো হয়েছে। এর তো পুরোনো মাদার প্লান্ট আছে। এবং আপনার এপাশে আছে এগুলো আপনার নূরজাহান ম্যাঙ্গো,
আচ্ছা,
এগুলো আছে আপনার নূরজাহান ম্যাঙ্গো। এপাশে আছে আপনার ব্যানানা ম্যাঙ্গো। এগুলো সব চারা গ্রাফটিং করা হয়েছে, বুঝলে? এগুলো সব চারা রেডি হয়ে গেছে।
প্রচুর তো এখানে কত হাজার হবে গ্রাফটিং করা আছে?
এলো আন্দাজ করে বাঁধা হয়েছে, বুঝলেন? হিসাব করে বাঁধলে মাথায় কাজ করবে না, এলো আন্দাজ করে বাঁধা হয়েছে। এসব গ্রাফটিং সব রেডি হয়ে গেছে। দেখেন শুধু চারাটা কত সুন্দর একটা গেট আপ এসছে, দেখেন, দেখতে পাচ্ছেন?
দারুণ, অপূর্ব লাগছে দেখতে।
হ্যাঁ, চারা এরকম সৌন্দর্য হলে কাস্টমার নিতে ভালোবাসবে। চারা যদি আমি নেওয়ার সময় ভালো না লাগে তাহলে সেই চারাটা নিতে ভালো লাগে না।
ঠিক।
এই পাশে একটুখানি দেখুন, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো শুধু গেট আপটা দেখুন, দেখতে পাচ্ছেন? এবং সব ব্যানানা ম্যাঙ্গো। এবং চারা আরও ভ্যারাইটি আছে। এবং এটা কিন্তু অ্যাকচুয়ালি পুরো টোটাল নার্সারিটা এখানে যে ভ্যারাইটিটা তৈরি হচ্ছে হাজার হাজার তৈরি হচ্ছে, ঠিক আছে? কয়েকটা ভ্যারাইটির ওপরে এখানে কাজ চলছে। এবং আরও নার্সারি আছে, সে নার্সারিতে আপনাকে নিয়ে যাবো। এখন এই যেরকম পালমারে আবার মুকুল আসা শুরু হয়ে গেছে।
রেড পালমার।
হ্যাঁ, রেড পালমার মুকুল আসা শুরু হয়ে গেছে। এই লাইনে আপনার রেড পালমার আছে।
এটা আপনার ফোর সিজন লঙ্ঘন আছে।
আচ্ছা,
এটা ফোর সিজন। আপনার এ পাশে আছে আপনার পিং পং, পিং পং পিংটা, এটা আছে পিং পং।
পিং পং
এ পাশে আছে আপনার হোয়াইট।
এমন কি মাদার প্ল্যান্টের জন্য না এমনি বসানো আছে?
এগুলো মাদার প্লান্টের।
এ চারা আছে সেখানটা?
হ্যাঁ, ওর চারা।
প্রত্যেকটাই চারা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্ট্রবেরি রেডি হচ্ছে।
আর স্ট্রবেরি তো ওই নার্সারিতে দেখছিলাম বড় রেডি চারা আছে পুরো।
হ্যাঁ, স্ট্রবেরি রেডি চারা।